দোস্ত আর কইস না যে ইংরেজি ফেরেন বিয়া কইরা জীবন শেষ, বুঝছ?
আমি দুইটা করছি ইংরেজি সেরি।
ইংরেজি ফের কথাবার্তা কিচ্ছু শুনি না, আও মাও সাও লাগাইছে বাড়ির মধ্যে করে বাড়িতে আয় ভর্তি।
আমি তো খুব বুঝি ইংরেজি সেরির আলাপ, খুব বুঝি।
হ্যাঁ
ইংলিশ ছাড়া তো আমি কথাই কই না।
তুই
হুম
বাংলাদেশের বিমানবন্দরে চিনস না হন, তুই ইংরেজি ফেরেন বিয়া করিয়াছ।
হুম বন্ধু, তুমি তো ভুল করতেছো। বিমান তো আমার বাড়িতে, বাসের মতো বিমান উঠি, জাহাজ যায়, চট্টগ্রাম যায়, সিলেট যায়, বিমান দিয়ে চলাফেরা আমার।
বিমান দেই চলাফেরা। ও বাবা রে বাবা,
বন্ধু, বড়ার বিল কিন্তু আমি দিব, আমি। হ্যাঁ,
আরে বেটা বড়ার বিল আমি দেমনে।
লন্ঠনে ওইখানে তো আমার দুইটা সুইমিং পুল।
হুম লন্ডন আর দোস্ত কইস না দে, লন্ডনে বাড়িটা আছে না আমার, বেচে দেন।
হুম হ্যাঁ,
আমার কইতেছে এক লাখ পঁচাশি ডলার কইতেছে, বুঝছো? আমি কই না, এই বাড়ি বেচতাম না।
লন্ঠনের বাড়ি। আরে বেড়া, লন্ডনের বাড়ি সিঁড়ি দেবো না আমি দুই লাখ পঁচাশি হাজার ডলার দা।
আর এবার লন্ডনের বাড়িটা যে ঠনটনা আছে আমার, তুই তো বাড়ির আঙ্গিনা তুই গেছিস না, আমার এলাকার কত গেছে গে দেখতে আইছি।
হ্যাঁ, চুপ চুপ চুপ, জো বাইডেনে ফোন দিছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, I am fine, পাঙ্কো fine, and you? Yes yes, I am busy now, my friend we childhood. ওই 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 আমেরিকার প্রেসিডেন্ট ফোন দিছে, দাওয়াত সন্ধ্যাবেলা।
আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট আমার নাম করতে,
হ্যাঁ, শুনে যাবে।
হ্যাঁ এক করে চলাফেরা আমরা।
আচ্ছা, হুম, আমারও তো
আগ চার মাস ধরে না হ্যাঁ আমার নই হ্যাঁ
হ্যাঁ মাত্র গেলো আমেরিকা।
আমেরিকা আমার বাড়ি আছে না পাগল, আমার বাড়ি থাকে না, ভাড়া থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও তো চিন্তা করতেছি কি জানো, আমার যে ওই যে সুইজারল্যান্ডের বাড়িটা, বাড়িতে তো বহুত দিন আমার বাড়িতে আছে, নয়তো আমেরিকার প্রেসিডেন্ট হ্যাঁ হারাইছে না, মায়া লাগতেছে বাড়িটা তার নামে লিখে দেয়াল।
হ্যাঁ হুম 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 বাড়িতে নামে
প্রেসিডেন্ট আমেরিকার সবে
ও বারে কি ও বাবা ও মায়া দে হে লোকের কথা কইতা তোর
ওবামা, বারেক ওবামা।
ও বাবা ও মায়া হে লোক।
হুম, ওবামা।
হ্যাঁ
আচ্ছা হন, কুয়েত স্বর্ণের দোকান দিছি বিশটা।
আরে বেটা চিনছি বেটা। হুম হুম হুম
হ্যালো, আরে বেটা, দোকানটা খোলার পরে এই প্রথম সাইট করতেছি, দুটা কাস্টমার বইছে, মাত্র পঞ্চাশ হাজার টাকার পেঁয়াজি বেচলাম। হ্যাঁ, পঞ্চাশ হাজার।
আরে গো
আচ্ছা, রেখে দে রেখে দে
কার কি হ্যাঁ
ভাই, আরো দিমু, আরো দিমু নাকি?
না ভাই,
কে ভাই খাইতেন না?
পঞ্চাশ হাজার টিয়া মানে কি
মানে আপনাদের পেঁয়াজির বিল আর কি পঞ্চাশ হাজার টাকা।
ভরা কত?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার।
বন্ধু, আমার আবার ফোন আছে, বারে কালছে বুঝছো, বাড়িটা লেখা গেছে।
হ্যাঁ
এ বাড়ি কুবা মারলো খারান, টিয়া পঞ্চাশ হাজার দেন।
ধরে মেয়ে আপনার মাথা ঠিক আছে মিয়া, বিশ টাকার বড়া খাইছি না কইতাছুন পঞ্চাশ হাজার টাকার বড়া খাইছি।
কে বুঝলাম না, কানাডা আপনার বাড়ি হেলিকপ্টার ছাড়া চলেন না, আরেকজনের রাষ্ট্রের প্রেসিডেন্ট থায় হের বাইক, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা ভরা কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ দোস্ত আমার ছাগলটা বন্ধ বুঝছো,
এই বেটা, ছাগলের লাভ করস কা? তোর না বেটা এখন বহুত কাম, টিয়া পয়সার মালিক, আমার একটু মুরগি লোন লাগবো আডো, বুঝছো? আমি যাই।
দেখুন কারবারটা দেখুন। বিল হ্যাঁ বড় ভাই বিল হ্যাঁ দিব বুঝছো না, আমার ছাগল দেবো গা।
হুম এ হুনো হুনো না হুনো টিয়া
যাই দেবো গা। হ্যাঁ হ্যাঁ দেবো।
সাল্লার ঘরের সাল্লারা কত বড় বাটপারের বাটপার, চিন্তা করছো? হ্যাঁ, কালকে কামলা দিলি, মানুষের ধান কাটলি, আজকে আমার সামনে চাপাবাজি করস। কানাডা, থাইল্যান্ড, সুইজারল্যান্ড, আরে বাবারে পঞ্চাশ হাজার টাকার বড় দাম হন না, সব হুগায় গেছে। শয়তানের দলটি জানি।